গেল মার্চের শেষ ভাগে উন্মুক্ত করা হয় রাজকুমার সিনেমার প্রথম পোস্টার। তাতে কেবল শাকিব খানের উপস্থিতি ছিল। মোটা হরফে নায়ক, পরিচালক, প্রযোজকের নামও উল্লেখ করা হয় তাতে, কিন্তু ঠাঁই হয়নি নায়িকার ছবি কিংবা নামের। সিনেমার দ্বিতীয় পোস্টারেরও একই অবস্থা দেখা গেছে। এ নিয়ে ক্ষুব্ধ হয়েছেন ছবির নায়িকা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক Courtney Coffey. সোশ্যাল হ্যান্ডেলে Courtney Coffey বলেছেন, যুক্তরাষ্ট্রে এমন কোনো দর্শক আছেন যিনি প্রেক্ষাগৃহে রাজকুমারের পোস্টারে আমার নাম দেখেছেন? এই পর্যন্ত আমি যত পোস্টার দেখেছি কোথাও আমার নাম নেই। কেউ যদি একটি পোস্টারও দেখেন দয়া করে আমাকে পাঠাবেন। নিজের দেশে আমি সেটার সঙ্গে দাঁড়িয়ে একটি ছবি তুলতে চাই। গেল উনিশে এপ্রিল থেকে কোর্টনি কফির দেশ তথা যুক্তরাষ্ট্রে চলছে রাজকুমার। বিভিন্ন প্রেক্ষাগৃহে পথের ধারেও ছবিটির পোস্টার সাঁটানো হয়েছে, কিন্তু বরাবরের মতো শাকিবের একার ছবি একার নাম, কোথাও নেই Courtney Coffey. তবে বিষয়টি নিয়ে সমালোচনা হলেও এ প্রসঙ্গে ছবির নির্মাতা, প্রযোজক কিংবা নায়কের পক্ষ থেকে প্রতিক্রিয়া দেখা যায়নি। উল্লেখ্য, ঈদ উল ফিতর উপলক্ষে গেল এগারোই এপ্রিল দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজকুমার। এখনও অবধি এটি ঈদের সবচেয়ে সফল ছবি।